আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দারুণ মজাদার টক ঝালে মিষ্টি স্বাদের একটি আচারের রেসিপি। একদম ঠিক ধরেছেন, রসুনের আচার। রসুনের আচারের এই রেসিপিটি এতটাই লোভনীয় যে কথা দিচ্ছি, যদি বাড়িতে একবার হলেও ট্রাই করেন নিরাশ হবেন না। এতটাই খেতে মজা যে বারবার করে খেতে ইচ্ছে করবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এখানে আমি হাফ কেজির মতো রসুন নিয়েছি। রসুনগুলোকে প্রথমে কোয়া ভেঙে এভাবে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেবার পর প্রত্যেকটা রসুনের কোয়াকে আমি একটি কাঁটা চামচের সাহায্যে এপাশ ওপাশ করে এভাবে ফুটো ফুটো করে নেব। তাতে করে দুটো কাজ হবে, এক হচ্ছে তেলের মধ্যে দেওয়ার পর একদমই তেল ছিটবে না, আর দুই হচ্ছে মশলার সাথে রসুনগুলো খুব ভালোভাবে মিশে যাবে। তারপর প্যানে আমি এখানে দুই টেবিল চামচের মতো হলুদ সরিষা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো মেথি আর এক চা চামচের মতো পাঁচফোড়ন। চুলাটাকে আমি মিডিয়াম আঁচে রেখে লালচে করে ভেজে নেব। তারপর এগুলোকে গুঁড়ো করে সরিয়ে রাখব। এরপর আমি দিয়ে দেব আড়াইশো গ্রামের মতো সরিষার তেল। যতটুকু রসুন তার অর্ধেক তেল দেওয়াটাই যথেষ্ট। রসুনের আচারের এই যে পুরো সময়টা আমি কিন্তু চুলাটাকে মিডিয়াম আঁচেই রাখব। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো পাঁচফোড়ন আর দিয়ে দিলাম আট থেকে নয়টার মতো শুকনো মরিচ। এক থেকে দেড় মিনিটের মতো ভাজার পরে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে পাঁচফোড়ন থেকে আর শুকনো মরিচ থেকে, তখন আমি দিয়ে দিলাম রসুনগুলোকে। রসুনগুলো দেওয়ার পর তিন থেকে চার মিনিট আমি ভাজবো। ভাজার পরে এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, এক চা চামচের মতো রসুন বাটা আর এক চা চামচের মতো আদা বাটা। তারপর এগুলোকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো অপেক্ষা করব। এবার আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো চিনি আর দিয়ে দিলাম আড়াই টেবিল চামচের মতো তেঁতুলের টক। এটাকে আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে খুব ভালো করে রসুনের সাথে এভাবে মিশিয়ে নেব। মোটামুটি আমার আচার কিন্তু হয়ে এসেছে। এখন আমি শুধু দেখে নিচ্ছি যে কতটা সেদ্ধ হয়েছে। রসুনটাকে কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না, একদম গলে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। মোটামুটি এমন হবে যে খুব বেশি নরমও থাকবে না, আবার খুব বেশি শক্তও থাকবে না। প্রথমে আমি যে পাঁচফোড়ন মেথি আর সরিষাটাকে গুঁড়ো করে রেখেছিলাম, এবার আমি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পুরোটা সময় কিন্তু আমি বলেছি যে চুলাটা মিডিয়াম আঁচেই থাকবে। এবার আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রসও আপনারা দিতে পারেন, দিতে পারেন ভিনেগারও, যার যেটাতে সুবিধা। দেখুন কালারটা এতটা চমৎকার এসেছে আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এটা শুধু আমিই পাচ্ছি।
আসলে এটা বলে বোঝানো সম্ভব না, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আসলে রসুনের আচারটা কিন্তু মোটামুটি রেডি। আমি আলাদা একটি পাত্রে ঢেলে নিয়েছি। এখন একটু হালকা গরম আছে, মোটামুটি ঠান্ডা হয়ে আসলে আমি এটাকে এবার একটা কাচের পাত্রে তুলে নিচ্ছি। রসুনের আচারটা কিন্তু মোটামুটি বাইরেই অনেক দিন পর্যন্ত ভালো থাকে, এটা ফ্রিজে রাখার কোনো দরকার নেই। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। তো মোটামুটি চার থেকে পাঁচ দিন পরে রসুনের আচারটা কিন্তু খেতে ভীষণ মজা হবে। তো এই যে আমার রেসিপিটা কিন্তু এখানেই শেষ। কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই আমাকে জানাবেন, আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই।